সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে তোমাদের আবারও একবার স্বাগত জানাচ্ছি। তোমরা আশা করি সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটি যারা তোমরা একাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের সামনে অ্যানুয়াল পরীক্ষা অর্থাৎ 2024 সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে পরীক্ষা হতে যাচ্ছে। তো তোমরা অনুরোধ করেছো তোমাদের গল্প কবিতা থেকে প্রশ্নগুলো দেওয়ার জন্য। তো তোমাদের জন্য আমি আজ নিয়ে এসেছি বাংলা বিষয়ের সিংহল ও বৌদ্ধ ধর্ম এই গল্পটি থেকে অ্যানুয়াল পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। সময়ের অভাবে আমি প্রতিদিন তোমাদের জন্য সেই ভিডিও তৈরি করতে পারিনি, যতটুকু সময় রয়েছে তার মধ্যে থেকেই সময় খুঁজে নিয়ে তোমাদের জন্য এগুলি তৈরি করি। তো তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমাকে আরও দ্বিগুণ উৎসাহিত করে। তো তোমরা সবসময় পাশে থাকবে। যারা তোমরা এই চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। তোমাদের যতগুলি বন্ধু আছে সমস্ত বন্ধুদের কাছে এই ভিডিওগুলি পৌঁছে দেওয়ার জন্য সুযোগ করে দেবে। তোমাদের অ্যানুয়াল পরীক্ষার জন্য সর্বমোট রয়েছে দুইটি গল্প, একটি হচ্ছে ভারতবর্ষ আর অপরটি হচ্ছে সিংহল ও বৌদ্ধ ধর্ম। আমি পূর্বের ভিডিওতে ভারতবর্ষ এই গল্পটি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে দিয়েছি। তো আশা করি তোমরা প্লেলিস্টে গিয়ে এই ভিডিওগুলি দেখে নেবে, যেগুলি অনেক গুরুত্বপূর্ণ। সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অর্থের অভাবে যারা তোমরা প্রাইভেট টিউটর নিতে পারছো না তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ সহকারে তোমরা এই ভিডিওটি দেখবে, তোমাদের জন্য আমি সদা সর্বদা। তো চলো শুরু করি আজকের এই আলোচনা। যে দুটি গল্প রয়েছে সেই দুটি গল্প থেকে সর্বমোট তোমাদের থাকবে 19 নম্বর, ঠিক আছে? তার মধ্যে থেকে তোমাদের এমসিকিউ থাকবে, তারপরে এক কথায় উত্তর থাকবে এখানে 7 নম্বর, আর তোমাদের 2-এর মান থাকবে গল্প থেকে 2টি এবং 4-এর মান থাকবে গল্প থেকে 2টি, ঠিক আছে? এইভাবে 19 নম্বর তোমাদের থাকবে। তো আমি যে প্রশ্নগুলি তৈরি করেছি এই প্রশ্নগুলি থেকে 2-এর মানও আসতে পারে, 4-এর মানও আসতে পারে, এবং এগুলি যদি তোমরা শিখে থাকো তাহলে এগুলি থেকে তোমরা এক কথায় উত্তর এবং এমসিকিউ উত্তর করতে পারবে। তোমাদের প্রথম প্রশ্ন, একটা ছিল মহা দুষ্টু বাঙালি রাজার ছেলে। বাঙালি রাজার ছেলেটি কে? তার দুষ্টুমির কী পরিচয় লেখক প্রবন্ধে তুলে ধরেছেন তা লিখো। বা বাঙালি রাজার ছেলে কি করেছিল?
সেটা 4 নম্বরের হতে পারে বা 2 নম্বরের জন্য হতে পারে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের যে দুটি গল্প রয়েছে সেই দুটি গল্প থেকে ভারতবর্ষ থেকে একটি আসবে, ঠিক আছে, এবং সিংহল ও বৌদ্ধ ধর্ম থেকে একটি আসবে, কিন্তু বিকল্প প্রশ্ন থাকবে। পরের প্রশ্ন, জাতির গোলমাল ভারতবর্ষ হতে এখানে অনেক কম। কোথায় জাতির গোলমাল ভারতবর্ষ থেকে কম এবং কেন, বা বক্তার এরূপ অনুভূতির কারণ কি, বা বক্তা এমন মনে করেছেন কেন? ঠিক আছে, কোথায় জাতির গোলমাল? সিংহল দ্বীপে। তারপরে প্রশ্ন, বুদ্ধদের প্রধান তীর্থ কান্দিতে দন্ত মন্দির। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তীর্থ কি, কান্দি কোন দেশে অবস্থিত, দন্ত মন্দির সম্পর্কে যা জানো তোমরা লিখো। ঠিক আছে, এই শুধু যদি দন্ত মন্দির সম্পর্কে যা জানো লিখো, এইভাবে দুই প্রশ্ন আসতে পারে। তারপরে দেখো প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, 4 নম্বর প্রশ্নটা, বৌদ্ধ ধর্মে উল্লিখিত মহাযান ও হীনযান সম্পর্কে যা জানো লিখো। ঠিক আছে, তারপরে 2-এরও আসতে পারে, 4-এরও আসতে পারে। তারপরে প্রশ্ন, এরকম করে লঙ্কার নাম হলো সিংহল আর হলো বাঙালি বদমাশের উপনিবেশ। এই একটা লাইন, কিভাবে লঙ্কার নাম সিংহল হলো আর কিভাবে সে স্থান বাঙালি বদমাশের উপনিবেশ হলো। সে মহাবিভৎস কারখানা, উদ্ধৃতিটি কার লেখা, কোন গদ্যাংশ থেকে নেওয়া হয়েছে, বিভৎস কারখানা সম্পর্কে যা জানো লিখো। পরীক্ষাতে যদি সে মহাবিভৎস কারখানা এই লাইনটি দিয়ে আসে তাহলে বিভৎস কারখানা সম্পর্কে যা জানো লিখো। অথবা দিয়ে যদি এই অহিংসা পরমধর্মের ভেতরে যে এমন কারখানা কে জানে বাপু, এই লাইনটি দিয়ে যদি আসে তাহলে এই যে বিভৎস কারখানা সেটার উত্তরই হবে এখানে। মন্তব্যটি কার, মন্তব্যটি বুঝিয়ে দাও। এখানে ব্র্যাকেটে লেখা আছে বিভৎস কারখানা, মানে বিভৎস কারখানার উত্তর এগুলি হবে। তারপরে প্রশ্ন, এক অহিংসা পরম ধর্মের বাড়িতে ঢুকেছে চোর, কার লেখা, কোন গদ্যাংশ থেকে গৃহীত হয়েছে, চুরির অপরাধে চোরের কিরূপ শাস্তি বিধান করা হয়েছিল লিখো। ঠিক আছে, 2 নম্বরের জন্য। অথবা দিয়ে যদি আসতে পারে আহা কর্তার কি দয়া, এই লাইনটি দিয়ে আসলে উত্তর একদম উপর যা আছে এটাই উত্তর হবে। বক্তাকে কর্তার দয়ার পরিচয় দাও, এখানে ব্র্যাকেটে লেখা আছে চোরের শাস্তি বিধানের উত্তরটা লিখলে হবে, অর্থাৎ এই প্রশ্নের উত্তর এখানে লিখলে হবে। তাহলে একটি শিখলে অপরটি তোমরা উত্তর করতে পারবে। বৌদ্ধরা বড় শান্ত, সকল ধর্মের উপর সমদৃষ্টি, বক্তাকে এরূপ মন্তব্যের কারণ লিখো, 2-এর জন্য বা 4-এর জন্য। তারপরে বেচারিরা প্রায় সব মারা গেল, বেচারি কারা, তারা কেন মারা গেল। তামিলদের মাতোয়ারা নাচ কখন দেখা যায়, 2-এর জন্য। যত কসাই সব বৌদ্ধ ছিল, কসাই কাদের বলা হয়, কসাইরা কিভাবে বৌদ্ধ হলো তা বুঝিয়ে দাও।
তারপর প্রশ্ন, চৈতন্যদেব যে নৃত্য কীর্তন বঙ্গদেশে প্রচার করেন তার জন্মভূমি দাক্ষিণাত্য। চৈতন্যদেবকে, চৈতন্যদেবের নৃত্য কীর্তন সম্পর্কে যা জানো লিখো, 4 নম্বরের জন্য। তারপরে শেষ প্রশ্ন, অদ্বৈতবাদ আর বীরশৈববাদ এখানকার ধর্ম। উদ্ধৃতিটিতে এখানকার বলতে কোন স্থানের কথা বোঝানো হয়েছে? সিংহলদ্বীপের কথা বোঝানো হয়েছে। অদ্বৈতবাদ এবং বীর শৈববাদ সম্পর্কে যা জানো লিখো, 2-এর জন্য বা 4-এর জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো এগুলি তোমরা বাড়িতে তৈরি করে নেবে এবং নিশ্চিন্তে মনে তোমরা পড়তে পারো, এগুলি থেকে অবশ্যই পরীক্ষাতে আসবে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই প্রশ্নগুলি তৈরি করতে অনেক সময় লাগে। তো আবারও বলছি, সময়ের অভাবে তোমাদেরকে দিতে পারছি না। তো যতটুকু সময় আছে সেগুলির মধ্যে থেকে আমি তৈরি করে তোমাদের দিচ্ছি। তোমরা আমার পাশে থাকবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। Always by the side of the students. Thank you.